আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইরা, অনেকেই এয়ারটেল আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতেছেন, যেটা এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এয়ারটেল আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করবেন 30 দিনে। সেক্ষেত্রে আজকে সেই বিষয়টা আজকে আপনাদের মাঝে দেখাবো, একদম একটু যেটা আপনারা ভিডিওটা দেখবেন তাহলে সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবেন। অবশ্যই যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনি আমার প্রতিনিয়ত ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে কিন্তু ভিডিওটা পৌঁছে যাবে। এখন প্রথম আপনার কাজটা কি করতে হবে, সেক্ষেত্রে এয়ারটেলে যে আপনার প্যাকেজটা আছে এই প্যাকেজটা দুইভাবে আপনার হিট করা যায়, সেটা আপনি আমি দুইভাবেই দেখাবো। একটা ওটিপি নিয়ে মাই এয়ারটেল আপনি হিট করতে পারবেন, মাই এয়ারটেল আপনি হিট করতে পারবেন, সেজন্য মাই এয়ারটেল যাইতে হবে। ইন্টারনেটে যাব, যাওয়ার পর এখানে দেখেন, এখানে আমার ইন্টারনেট সিলেক্ট করবো, সিলেক্ট করার নিচ দিক যাব, এখানে অনেকটা ইয়া আছে যেটা আমাকে 60 জিবি ডেইলি 2 জিবি করে ইন্টারনেট আমি ব্যবহার করতে পারব, দাম 259 টাকা। এখানে একটা প্যাকেজ আছে 7 দিন মধ্যে 2 জিবি করে 117 টাকা। এই প্যাকেজটা আমি একটু যদি আপনাদের দেখাই, এখানে কি কি ব্যবহারের কথা বলছে। এখানে বলছে যে শুধু এই অপশন থেকে মানে যেটা আপনি ইয়া করতে পারবেন, Facebook, Instagram, Messenger, WhatsApp, imo এবং ভাইবার, সেক্ষেত্রে আপনি এই কয়টা ইউজ করতে পারবেন। এই কয়টা ইউজ করার জন্য আপনার এখন মানে সেক্ষেত্রে তো আপনি ইউজ করতে পারবেন। এ তো ইউটিউবের কথা বলা হয় নাই, বা আরো কিছু কিছু আছে এগুলোর কথা বলা হয় নাই, বা টিকটকের কথা বলা হয় নাই। এইটা চালানোর জন্য আপনার কি করতে হবে, মানে এইটা চালাবেন কেমনে? যেমন এই প্যাকেজটা আপনি কিনলেন, এখানে বিশেষভাবে এই প্যাকেজটার আপনি একটা প্যাকেজ আছে 60 জিবির প্যাকেজটা, বা এখানে একটা প্যাকেজ আছে বা 120 জিবি ডেইলি 4 জিবি 359 টাকায় আপনি এই দুইটা প্যাকেজ কিন্তু আপনি নিতে পারেন। এই দুইটা প্যাকেজ নিলে মানে দিনে প্রতিদিন আপনি 4 জিবি করে ইউজ করতে পারবেন এটা। আর যেটা 60 জিবি আছে ওইটার আপনি প্রতিদিন 2 জিবি করে ইউজ করতে পারবেন, 2 জিবির বেশি ইউজ করতে পারবেন না। এটাও সেম কথা বলা আছে। এখানে বলছে এটা শুধু ইউটিউব, স্ন্যাপচ্যাট লাইট, মানে এই দুইটা আপনার মানে চলবে, এর ব্যতীত আপনি চালাইতে পারবেন না। সেক্ষেত্রে এর ব্যতীত চালাইতে গেলে আপনার কি করতে হবে? আর আরেকটা বিষয় আপনাদের মাঝে আমি বলি, যারা অনলাইন থেকে মানে পড়াশোনার পাশাপাশি এবং বিভিন্ন বা চাকরির পাশাপাশি আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারেন, বা চান, সেক্ষেত্রে আমাদের এই গ্রুপগুলোতে আপনার জয়েন হতে হবে। দেখেন এখানে চারটা গ্রুপ রয়েছে, এখানে একটা স্পেশাল পেড মেম্বারশিপ, এখানে একটা আছে আমাদের গাইবান্ধা সেল বাজার, একটা হলো স্পেশাল পেইড গ্রুপ, আর একটা মানি এক্সচেঞ্জ গ্রুপ। এই চারটা গ্রুপ আপনার জয়েন হতে হবে। সেক্ষেত্রে এই গ্রুপটার কাজ কি? এই গ্রুপটা প্রতিনিয়ত মানে বিভিন্ন ধরনের মানে আপডেট দেয়, আপডেট দিয়ে থাকি আমরা, যেটা আপনার ব্যালেন্সের আপডেট, অফারের আপডেট এখানে আমরা দিয়ে থাকি। আর দ্বিতীয়ত আমরা গাইবান্ধা সেল বাজারে যে বিষয়টা আছে, এখানে আমাদের প্রায় এখানে আমরা কিন্তু অফার একদম সকল সিমের অফার একদম লো রেটে নিতে পারবেন, একদম রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক চারটা সিমের অফার একদম লো রেটে নিতে পারবেন এখানে এই গ্রুপটা থেকে। আর দুই নাম্বার যে স্পেশাল পেইড গ্রুপ, এখানে কিন্তু আমরা দেখেন যে একদম অফার হিট করার থেকে সবকিছু এ টু জেড আমরা ভিডিও করে দিই, একদম এ টু জেড আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই, বা যেখানে বোঝেন আমরা তার ভিডিও ফোনে আমরা আপনাদের এ টু জেড শেখানো হয় এখানে বা দেখানো হয়। এখানে কিন্তু এটা অফার হিট করতে পারবেন। এর ভিতরে মানি এক্সচেঞ্জ গ্রুপটা দেখেন, আমাদের মানি এক্সচেঞ্জ গ্রুপে দেখেন এখানে অনেক টাকা মানি এক্সচেঞ্জ করতে পারে, ইনকাম করে। এখান থেকে আপনি প্রতিনিয়ত মাসে দেখা যায় যে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে। আপনার আমাদের যে কোনো একটা গ্রুপে যুক্ত হলে আপনি অনায়াসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারেন প্রতি গ্রুপ। আর আমার চারটা গ্রুপে যুক্ত হতে পারেন, অনায়াসে আপনি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারেন এই চারটা গ্রুপে জয়েন হলে। সেক্ষেত্রে আমাদের আমি Gaibandha sell Bazar, premium paid membership, special paid group, money exchange group, আমার চারটা গ্রুপে জয়েন হতে পারেন। সেক্ষেত্রে এই প্যাকেজটাই আপনি অ্যাক্টিভ করবেন বা আপনি সে ওটিপি ছাড়া দিবেন কেমনে তাকে, কারণ সেক্ষেত্রে আপনি ওটিপি ছাড়া তাকে অফারটা দিবেন কেমন? ওটিপি ছাড়া দেওয়ার জন্য আপনাকে বিকাশে যেতে হবে। মোবাইল রিচার্জে সিলেক্ট করবেন, করার পর আপনাকে এয়ারটেল নাম্বার দিবেন। যেমন আমি আপনাকে এয়ারটেল নাম্বার দিলাম, ইন্টারনেট দেখেন সেক্ষেত্রে এই জায়গায় এই জায়গায় দেখেন 120 জিবির একটা প্যাকেজ আছে, সেম দাম, সেম বিকাশ থেকে আপনি যদি রিচার্জ করেন সেম দাম পাইতেছেন আপনি। দেখেন 120 জিবি ডেইলি 4 জিবি করে ইউজ করতে পারবেন, এটা সেম দাম। আপনি একটা প্যাকেজ আছে এখানে 60 জিবি, দেখেন আমি একটা প্যাকেজ আছে 60 জিবি 259 টাকা 30 দিন, এটাও সেম দাম। অ্যাপসে যা আছে সেক্ষেত্রে আপনার ওটিপি ছাড়া কিন্তু আপনি দিতে পারলেন। যেমন আপনি অ্যাপসেতে নিলে আপনার ওটিপি নিতে হবে, কিন্তু এই প্যাকেজটা আপনি বিকাশে সরাসরি সিলেক্ট রিচার্জ করলে আপনার অফারটা চলে যাবে, ঠিক আছে, কিন্তু আপনার মানে ওটিপি নিতে হবে না। প্লে স্টোরে যাবেন, টুনেল লিখলেই হবে। দেখেন এই যে একটা ভিপিএন আসছে, এই ভিপিএনটা আপনারা কি করবেন, প্লে স্টোর থেকে নামাবেন, নামানোর পরে ওপেন করে দিবেন। ওপেন করে নিলাম, ওকে দেবো, লাভার দিলাম, লাভার। এখন সেক্ষেত্রে দেখেন আমি যদি এখন দেখাই, সেক্ষেত্রে আমি যে একটা ইয়া নিছি, অফারগুলো নিছি, কত টাকার প্যাকেজগুলো নিছি আমি। দেখেন আমি এখানে এখন দেখাবো, এখানে অনেকগুলো প্যাকেজই আছে। দেখেন এই যে অলরেডি এখানে যত প্যাকেজগুলো আছে, এই যে 259 টাকার যে প্যাকেজ, সরি 359 টাকার যে প্যাকেজটা আছে 120 জিবি, এই যদি আপনি এই প্যাকেজটা নেন, যদি আপনি 120 জিবির প্যাকেজটা নেন তাহলে আপনি ওইটা সিলেক্ট করবেন। যদি আর এর ব্যতীত যদি আপনি 259 টাকার প্যাকেজটা নেন, যদি 60 জিবি নেন তাহলে আপনি এটা সিলেক্ট করবেন, এই প্যাকেজটা সিলেক্ট করবেন বা এই যে এটা সিলেক্ট করবেন। দুইটা যে আমি যেহেতু যে কোনো একটা যে প্যাকেজটা নেবেন আপনি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এটাতে সিলেক্ট করবেন, করার পরে আপনি স্টার্টে ক্লিক করবেন, স্টার্ট। দেখেন আমার ভিপিএনটা এখন অন হবে। ওই জায়গায় বলার কথা বলছে যে আপনার মানে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলা চলবে। সেক্ষেত্রে যখন আপনি ভিপিএনটা অন করবেন আপনার সম্পূর্ণ জিনিসটা চলবে, মানে অল সব চলবে। সেক্ষেত্রে মানে সবকিছু চলবে। আর ওখানে তো বলে দিছে যে ইমো, হোয়াটসঅ্যাপ এর ব্যতীত কোনো কিছু চলবে না। সেক্ষেত্রে আপনি ভিপিএন অন করলে আপনার সবকিছু চলবে। যেমন এর আগে একটা ইন্টারনেট অ্যাপটা আমি আপডেট দিছি, সেক্ষেত্রে যা বলছে যে অনেকে বলছেন যে পাইতেছে না, সেক্ষেত্রে তারা এই অফারটা ইউজ করতে পারেন। এখানে যা বলা থাক ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে এটা চলবে, মানে এটা কিন্তু এই যে অফারগুলো আছে এগুলো ইয়া করলে কিন্তু আপনি চালাইতে পারবেন। ভিপিএন অন করলে কিন্তু আপনি সবকিছু চলতে পারবেন। এখানে যদি Facebook, Instagram, WhatsApp, Messenger, imo বলা থাকে থাক, সমস্যা নেই। সেক্ষেত্রে আপনি অফারটা কিনে যখন আপনি ওই ভিপিএনটা সিলেক্ট করবেন, কত টাকার প্যাকেজটা কিনছেন, তখন আপনার সম্পূর্ণ জিনিসটা চলবে। তখন।